Desh Kal Patro এই পেজে বিড়ালের ভিডিওতে অনেকে মন্তব্য করে বলেছেন, আমার বিড়াল ঠিকমতো খায় না, করণীয় কি? আজকে তাই বিড়ালের না খাওয়ার দশটি কারণ নিয়ে আলোচনা করছি। বিড়ালরা সাধারণত নিয়মিত খাবার খেতে অভ্যস্ত, তাই যদি হঠাৎ করে তারা খাবার বন্ধ করে দেয় তাহলে এটি চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। নিচে বিড়ালের না খাওয়ার দশটি কারণ তুলে ধরছি। এক, অসুস্থতা। সবচেয়ে সাধারণ কারণ হলো শারীরিক অসুস্থতা। জ্বর, সংক্রমণ, কিডনি বা লিভারের সমস্যা, দাঁতের ব্যথা বা পাকস্থলীর গোলমাল বিড়ালের খাওয়ার ইচ্ছা কমিয়ে দিতে পারে। এই ধরনের ক্ষেত্রে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। দুই, দাঁতের সমস্যা। দাঁতে ক্যাভিটি, মাড়ির রোগ বা দাঁত ভেঙে যাওয়ার ফলে বিড়াল ব্যথার কারণে খাবার খেতে চায় না। তিন, পরিবেশগত পরিবর্তন। ঘরের পরিবেশে হঠাৎ পরিবর্তন, যেমন নতুন মানুষ বা প্রাণী আসা, বাসা বদল, উচ্চ শব্দ ইত্যাদি বিড়ালের মানসিক চাপ সৃষ্টি করে। এতে করে তাদের খাওয়ার রুটিন ভেঙে যেতে পারে। চার, খাবারের স্বাদ বা গন্ধ অপছন্দ। অনেক সময় পুরনো বা মানহীন খাবার বিড়ালের জন্য অরুচিকর হয়ে উঠতে পারে। এছাড়া বিড়ালের খাবারের তাপমাত্রা এবং গন্ধেও সমস্যা হতে পারে। পাঁচ, অ্যালার্জি বা হজমের সমস্যা। কোনো নির্দিষ্ট উপাদানে অ্যালার্জি থাকলে বিড়াল সেই খাবার খেতে চায় না। পাশাপাশি হজমজনিত জটিলতা থাকলেও খাওয়ার ইচ্ছা কমে যেতে পারে। ছয়, বিষক্রিয়া বা আভ্যন্তরীণ ব্যথা। কোনো বিষাক্ত পদার্থ খেয়ে ফেললে বা আভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা থাকলে বিড়াল অস্বস্তিতে ভোগে এবং খাবার এড়িয়ে চলে। সাত, গর্ভাবস্থা বা হিটের সময়। মেয়ে বিড়াল যখন গর্ভবতী হয় বা হিটে থাকে তখন হরমোনের পরিবর্তনের কারণে খাওয়া কমে যেতে পারে। আট, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বিড়ালের স্বাদ এবং গন্ধ গ্রহণ ক্ষমতা কমে যায়, ফলে তারা খাওয়ার আগ্রহ হারিয়ে ফেলে। নয়, মানসিক চাপ বা বিষণ্ণতা। যদি বিড়ালকে একা থাকতে হয় বা নিয়মিত যত্ন না হয় তাহলে বিষণ্ণতা দেখা দিতে পারে। বিষণ্ণ বিড়াল সাধারণত খাওয়া বন্ধ করে দেয়। দশ, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। যারা বিড়াল পোষেন তারা নিশ্চয় জানেন বিড়ালকে মাঝে মধ্যেই ডাক্তারের কাছে নেওয়া লাগে। কোনো ওষুধ গ্রহণের পর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে বিড়ালের খিদে কমে যেতে পারে। পরিশেষে বলছি, বিড়াল খাওয়া বন্ধ করে দিলে সেটি হালকাভাবে নেওয়ার বিষয় নয়, কারণ এটি কোনো বড় শারীরিক বা মানসিক সমস্যার ইঙ্গিত হতে পারে। তাই সমস্যা দীর্ঘস্থায়ী হলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সেই সঙ্গে পরিষ্কার পানি, মানসম্পন্ন খাবার, নিরাপদ এবং চাপযুক্ত পরিবেশ নিশ্চিত করা দরকার। বিড়ালের ভালো যত্নই তাদের সুস্থ এবং আনন্দময় জীবনের চাবিকাঠি। যারা বিড়াল পোষেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন সবাই।